আমার বউ আমাকে খাটা থেকে লাথি মেরে ফেলে দিছে।
সরি, কি বললেন?
লাথি লাথি মেরেছে। লাথি চেনেন না?
আচ্ছা।
হ্যাঁ চিনি তো।
হুম।
হ্যাঁ চেনেনই তো। ওই লাথি আমাকে মেরে খাটা থেকে ফেলে দিছে, আমার কোমরটা ভেঙে গেছে।
তাহলে আপনি কোমরের ডাক্তার দেখান, এখানে আসছেন কেন?
কোমরের ডাক্তার দেখাবো কেন? সমস্যা তো কোমরে না।
তো সমস্যা কোমরে না, আবার বলতেছেন যে কোমর ভেঙে গেছে।
সেই তো।
যে কোমর তো ভাঙছে, ভাঙলে সেই দুঃখের কথা কি আপনাকে বলতে পারবো না?
না বলতে পারবেন, কিন্তু সমস্যাটা কি আপনার?
আমার সমস্যা আপনাকে কেন বলবো? ও আপনাকেই তো বলতে হবে, আপনি তো ডাক্তার।
আচ্ছা আচ্ছা।
আমার সমস্যা হচ্ছে আমি অতিরিক্ত ফোন ইউজ করি, যেটা আমার ওয়াইফের পছন্দ না।
ফোন ইউজ করেন?
হুম।
জি, বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা, কোথাও আমার হাত থেকে ফোনটা নিচে নামে না।
তো আপনার ফোনের সাথে লাথি মারার কি সম্পর্ক?
আচ্ছা
ফোনের সাথেই তো লাথি মারার সম্পর্ক। আমার কোমরে পড়া লাথির জন্য সবচেয়ে বেশি দায়ী আমার ফোন। ইদানিং আমি যত লাথি উষ্টা খাচ্ছি সবগুলোর পেছনে আমার ফোনের হাত রয়েছে।
আপনার কি সমস্যা সেটা একটু আমাকে খুলে বলবেন?
আচ্ছা।
ভালো প্রশ্ন করেছেন। আমার সমস্যা হচ্ছে ফোন ইউজ করতে করতে আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি। আপনি পাগলের ডাক্তার না?
জি আমি পাগ না না আমি পাগলা ডাক্তার হতে যাব কেন? আমি একজন মানসিক ডাক্তার।
মানসিক ডাক্তার আর পাগলের ডাক্তার তো একই, তাই না? একটা হয়তো শুনতে একটু ভালো শোনা যায়, একটা খারাপ শোনা যায়, কাজ তো একই।
আপনার সমস্যাটা কি খুলে বলুন।
আপনাকে তো বললাম সমস্যাটা আমার ফোন ইউজ করা নিয়ে। আগে কিন্তু আমি এত ফোন ইউজ করতাম না। ইদানিং কি থেকে কি ছাতার মাথা দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায় বুঝতেই পারছি না।
তাহলে আপনার ফোন ইউজ করা মেন প্রবলেম।
জি, আপাতত এটাই আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা। অফিস থেকে যখন বাসায় ফিরি ফোন নিয়ে বসে থাকি। আমার ওয়াইফ ধাক্কাতে ধাক্কাতে আমাকে ফ্রেশ হতে পাঠায়।
কি অবস্থা!
তারপর?
তারপর ওয়াশরুমে গিয়ে শখ করে একটা রিলস দেখতে গিয়ে আর বের হওয়ার কথা মনে থাকে না। আমার ওয়াইফ যখন চিৎকার চেঁচামেচি শুরু করে তখন আমি বুঝতে পারি যে অনেক সময় পার হয়ে গেছে।
তো আনুমানিক কত সময় আপনি ওয়াশরুমে গিয়ে বসে থাকেন?
বাপরে!
না, সেটা তো গুনে রাখিনি, তবে একদিন আমার ওয়াইফ আমাকে বলেছিল আমি নাকি তিন ঘন্টা ওয়াশরুমে বসেছিলাম।
একদম একদম।
আপনি ঠিক ঠিকানাতেই এসেছেন। আপনার একজন মানসিক ডক্টরের প্রয়োজন।
আপনি আমাকে একটা সমাধান দেন, আমি এই মুহূর্তে কি করতে পারি? প্রতিদিন লাথি খেতে তো ভালো লাগছে না।
আপনি যদি ফোন ইউজ করা কমাতে চান তাহলে সবার আগে যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনার নিজের ইচ্ছা।
আমি ইচ্ছা করলে আমার ফোন ইউজ করা কমে যাবে?
জি, ইচ্ছা করলেই কমে যাবে।
ইচ্ছা করলে কি সবকিছু হয়?
অবশ্যই হয়, ইচ্ছা করলে হবে না কেন?
তাহলে আমি ইচ্ছা করলাম আমি আমেরিকার প্রেসিডেন্ট হব, আমি হতে পারবো?
আপনি তো আজব কথাবার্তা বলতেছেন।
না, আপনি তো বললেন যে ইচ্ছা করলে নাকি সবকিছুই করা যায়।
কি জ্বালা!
ইচ্ছা করলেই কিভাবে হবে? যেটা আমার হাতে নেই সেটা কি ইচ্ছা করলেই হয়ে যাবে? আমি তো ফোন ইউজ করা বন্ধ করতে পারছি না, এই জন্যই আপনার কাছে আসছি। এখন আপনি বলতেছেন যে আমি ইচ্ছা করলে আমি ফোন ইউজ করা বন্ধ করে দিতে পারবো। এত সহজ হলে কি টিকিট কেটে আমি আপনার কাছে আসতাম?
আপনার কেন মনে হয় যে এই ব্যাপারটা আপনার হাতে নেই?
ভালো প্রশ্ন করেছেন। আমি তো আসলে ফোন ইউজ করতে চাই না।
যা।
অফিসের ইম্পর্টেন্ট মেসেজগুলো দেখার জন্য আমি ফোনটা হাতে নিই। সেই একটা দুইটা ইম্পর্টেন্ট মেসেজ দেখতে দেখতে বিড়ালের নোটিফিকেশন আসে।
কিসের নোটিফিকেশন আসে?
জি, বিড়ালের। বিড়াল চিনেন না?
আচ্ছা।
সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায় ইন্টারনেটে, এগুলোর চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রাখছি, এগুলো থেকে আমার কাছে নোটিফিকেশন আসে। বাস্তব জীবনে আমি কখনোই খুব একটা বিড়াল প্রেমী ছিলাম না, কিন্তু ইন্টারনেটে দেখতে দেখতে এখন ইদানিং খুব ভালো লাগে। একটা দেখি, দুইটা দেখি, তারপর আরেকটা, তারপর আরেকটা। নানান রঙের বিড়াল, নানান ঢঙের বিড়াল। একটা বিড়াল আরেকটা বিড়ালকে আক্রমণ করতেছে, আরেকজন লেজ নাড়াইতেছে, আরেকজন কি করতেছে নিজেও জানে না। সবচেয়ে দুষ্টু হচ্ছে অরেঞ্জ কালারের বিড়াল।
বাবা,
কিছু কিছু সময় বিড়াল দেখতে দেখতে আমি খুব সিরিয়াস হয়ে যাই, ওদের ঝগড়াটাকে আমি নিজের ঝগড়া মনে করি। তখন আমি এক পক্ষকে সাপোর্ট করতে থাকি, আর তখনই আমার ওয়াইফ চিৎকার চেঁচামেচি শুরু করে ওয়াশরুমের বাইরে থেকে, আমি কেন বের হচ্ছি না।
সত্যি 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 খুব সমস্যা,
তাহলে তো বিশাল সমস্যা।
জি, সেটা আমিও বুঝতে পারছি।
তো আপনি আনুমানিক কত সময় রিলস দেখে কাটান বলে আপনার মনে হয়?
আমি দুইটা চারটা পাঁচটা রিলস দেখতে থাকি, এর মধ্যে নাকি চার পাঁচ ঘন্টা কেটে যায়।
মহা সমস্যা।
এটা আমার ওয়াইফ আমাকে বলেছে, আমার তো সময়ের হিসাব থাকে না।
চার পাঁচ ঘন্টা আপনি রিলস দেখে কাটান?
আমি মাঝে মাঝে ভাবি চারটা পাঁচটা রিলস দেখতে দেখতে কিভাবে চার পাঁচ ঘন্টা যেতে পারে। এক একটা রিলস তো দশ বিশ সেকেন্ডের উপরে হয় না। আমি যত ঘন্টা যাবত যত রিলসই দেখি না কেন, আমার শেষের চারটা পাঁচটাই মনে থাকে, তার আগেগুলো আর মনে থাকে না। এজন্য আমার কাছে মনে হয় আমি চারটা পাঁচটা দেখছি। অবশ্য আমার সময় চলে যাচ্ছে এটা নিয়ে আমার তেমন কোনো আফসোস নেই। আমার সময় আমার তেমন কোনো কাজেও আসে না, অফিসে যাই, বাসায় আসি, কি এমন কাজে লাগে বলেন?
আচ্ছা,
আমার ওয়াইফ চিৎকার চেঁচামেচি করে, এজন্য আমি রিলসটা ছাড়তে চাচ্ছিলাম আর কি।
সেই তো,
বোঝেনি তো, ডেলি ডেলি তো কোমরে লাথি খেতে কারো ভালো লাগবে না, আমারও লাগে না।
একদম
আপনার ফোন ইউজ করা কিছুদিনের জন্য বন্ধ করে দিন।
জি, সেটা করলে ভালো হয়। কি বললেন? ফোন ইউজ করা ছেড়ে দেবো?
জি, ফোন ইউজ করা বন্ধ করবেন, তাতে সমস্যা অনেকটা কমে যাবে।
বোঝো।
আমি ভেবেছিলাম আপনি একজন ভালো ডক্টর, এটা আপনি কি সলিউশন দিলেন? এই যুগে এসে একটা মানুষ কি ফোন ইউজ করা বন্ধ করতে পারে? আপনি পারবেন আপনার ফোন ইউজ করা বন্ধ করতে? এটা কেমন সলিউশন দিলেন আপনি?
আমি ফোন ইউজ করা বন্ধ করব কেন? আমার তো আর আপনার মতো প্রবলেম না।
আপনার যে আমার মতো কোনো প্রবলেম নেই সেটা আমি কিভাবে বুঝবো? কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আপনি আমার কাছে প্রমাণ চাচ্ছেন?
জি, প্রমাণ চাচ্ছি। আপনি আমার চিকিৎসা করবেন, আপনি কতটুকু সার্টিফাইড, কতটুকু কোয়ালিফাইড সেটাও তো আমাকে জানতে হবে।
বাবা,
এখন আপনিও যদি আমার মতো সারাদিন রিলস দেখেন, আপনি আমার চিকিৎসাটা করবেন কিভাবে? আমাকে জানতে হবে না? এমনও তো হতে পারে যে আপনিও সারাদিন আমার মতো ঘন্টার পর ঘন্টা রিলস দেখেন, আপনিও আমার মতো ইন্টারনেটে লাল আর কালো বিড়াল দেখেন সারাদিন, সেটাও তো হতে পারে।
ও মাই গড,
আপনি নিজে দিনে কত ঘন্টা ইন্টারনেট ইউজ করেন তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? এমনটাও তো হতে পারে যে আপনি আমার চেয়ে বড় পাগল, আপনি সারাদিন আমার মতো রিলস দেখেন, তাহলে আপনি আমার চিকিৎসা কি ঘোড়ার ডিম করবেন?
আপনি কথাবার্তা ভালো করে বলুন।
সরি, আমি ভালো করেই বলতেছি। আপনি যে আমার চিকিৎসা করবেন, আপনি এ বিষয়ে কতটুকু দক্ষ, আপনি রিলসের বিষয়ে কিছু জানেন কি জানেন না সেটাও তো আমাকে জানতে হবে। আপনি কি এর আগে কখনো এরকম রোগীর চিকিৎসা করেছেন কিনা, সেটার সমাধান হয়েছে কিনা সেটাও তো আমাকে জানতে হবে।
আপনার মতো অনেক মানুষই আমার কাছে আসে, তারা এখন মোটামুটি সুস্থ।
এক মিনিট এক মিনিট, কি বললেন?
মোটামুটি সুস্থ হয়েছে, তার মানে পুরোপুরি সুস্থ হয়নি। আপনি যদি ভালো চিকিৎসা করতেন তাহলে তো পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার কথা, তার মানে আপনার চিকিৎসা ভেজাল রয়েছে।
আপনার মধ্যে ঝামেলা আছে, আপনার কথাবার্তা এমন কেন?
কেমন? আমি তো ঠিকই বলছি, আমি কি খারাপ কিছু বলছি?
অবশ্যই আপনি খারাপ বলেছেন। আপনি কিভাবে বললেন যে আমি একজন ভালো ডাক্তার নই?
আপনি যদি না জানেন রিলসের এডিকশনটা কেমন হয়, আপনি আমার চিকিৎসাটা কিভাবে করবেন?
বাবা,
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি যদি নিজে রিলস না দেখেন তাহলে কিভাবে বুঝবেন যে আমার ঘন্টার পর ঘন্টা সময় কিভাবে চলে যাচ্ছে আর আমি কি বিপদের মধ্যে আছি? আপনি বলেন, আপনি নিজে কি রিলস দেখেন?
রিলস আমি দেখি, কিন্তু আপনার মতো এত সময় ধরে
আচ্ছা।
ও মাই গড।
রিলস দেখি না।
আমিও তো আপনার মতো দুইটা তিনটা রিলসই দেখতে যাই, তারপর কিভাবে ঘন্টার পর ঘন্টা চলে যায় বুঝতেই পারি না। যেহেতু আপনি রিলস দেখেন, দিনে আনুমানিক কত ঘন্টা আপনি রিলস দেখেন একটু যদি বলতেন।
আচ্ছা, হুম, সেটাই তো স্বাভাবিক।
যদি হঠাৎ চোখের সামনে আসে তাহলে দুই একটা দেখি, তারপর বন্ধ করে দেই।
সত্য কথাটা প্রকাশ হয়েই গেল।
ও মাই গড, কি বলে
যেহেতু আমিও রিলস দেখি, আপনিও রিলস দেখেন, আমিও যেমন মানসিক রোগী, আপনিও তো মানসিক রোগী। সুতরাং আপনার কাছে চিকিৎসা করাতে আসাটা আমার অনেক বড় ভুল হয়েছে।
আপনি উল্টাপাল্টা যা খুশি তাই বলে যাচ্ছেন।
আপনার দ্বারা চিকিৎসা করালে আমার কোনো উপকার হবে বলে মনে হয় না। আপনি একটা কাজ করুন, ভালো একজন মানসিক ডক্টর দেখান যে নিজে রিলস দেখে না। যে সময়কাল চলতেছে, রিলস আর শর্টস যারা দেখে প্রত্যেকটা মানুষই পাগল। কাউকে আমি আপাতত বিশ্বাস করতে পারছি না। আমাকে একজন ভালো ডক্টর খুঁজে বের করতে হবে। আমি আসি।
আবার।
আচ্ছা ম্যাম, ভালো একজন কোমরের ডক্টরকে আপনি সাজেস্ট করতে পারবেন? যেহেতু আপনি একজন ডক্টর, যদিও রিলস দেখা ডক্টর, তারপরেও তো ডক্টর। যদি সাজেশন করে দিতেন চিকিৎসাটা হয়তো ভালোভাবে করাতো। গত রাতে লাথিটা খুব জোরে দিয়েছে, ব্যথা করতেছে। যদি একটু সাজেস্ট করে দিতেন উপকার হতো।
আপনি দয়া করে নিজেই খুঁজে নিন।
আপনাকে দিয়ে চিকিৎসা করাবো না বলে হিংসা করছেন আমাকে, না?
একদম
আর শুনুন, যদি পারেন আমার এই চেম্বারে আর কখনোই আসবেন না।
জি বলুন। জি, আর যদি পারেন আপনার চেম্বারটা কোনোদিন খুলবেন না।
বোঝো অবস্থা। ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজার একটা ভিডিও এবং বাস্তবটাকে তুলে ধরেছে।
আমি আপনার এই চেম্বারটা খোলা দেখতে চাই না। ভালো থাকবেন।
বেশিরভাগ মানুষই এখন রিলসে আক্রান্ত। তো সারা দেখেই সারাদিনে প্রায় বেশিরভাগ সময়ই আমরা ফোনের পেছনে দিই। তো প্রত্যেকটা ঘরে ঘরেই এরকম হয়ে চলেছে। তো আমরা সবাই একটুখানি নিজেকে নিজে কন্ট্রোল করব। আর সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার তো খুব ভালো লেগেছে।